তো আমরা কোনো অপারেশন বের হলে আমরা খালি হাতে ফিরতাম না।
একই দিনে একই সময়ে 100টা অপারেশন করবো।
যে ট্রেনে আর্মিরা আছে ওই আর্মিরা আসার সময় টান দিল।
SMGটা নিয়ে আমি ফায়ার স্টার্ট করলাম, তো ব্রাশ ফায়ার করলাম।
মারবা চলে যাবা, কে আহত হয়েছে কে নিহত হয়েছে কে, এটা তোমার দেখার, ফুটছে কি ফুটছে না এটা দেখার দরকার নেই।
এনারা সবাই মুক্তিযুদ্ধের গেরিলা বাহিনীর সদস্য। যুদ্ধ করেছিলেন চট্টগ্রামের বিভিন্ন এলাকায়। চট্টগ্রামে ৬ ডিসেম্বর ১৯৭১ মধ্যরাতে শহরের ৮৫টি স্থানে একযোগে গেরিলা হামলা চালান মুক্তিযোদ্ধারা। সেদিন একের পর এক বিস্ফোরণে কেঁপে উঠছিল বন্দরনগরী। পাকিস্তান বাহিনীর উপর বাংলার গেরিলারা চালান এক তাণ্ডব লীলা। আজ বলবো চট্টগ্রামের সেসব গেরিলা যোদ্ধাদের বীরত্বের গল্প, অভিযানের গল্পগুলো শুনবো তাদেরই মুখ থেকে। ২৫শে মার্চ কাল রাতে ঢাকার মতো চট্টগ্রাম শহরেও শুরু হয় গণহত্যা। প্রতিরোধ গড়ে তোলেন বেঙ্গল রেজিমেন্ট ও ইপিআর সেনারা। এপ্রিলের প্রথম থেকে চট্টগ্রামের সাধারণ মানুষ প্রশিক্ষণের জন্য ভারতে যেতে শুরু করে। চট্টগ্রামে মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক ছিলেন মহানগর ছাত্রলীগের সাবেক সভাপতি মৌলভী সৈয়দ। মুক্তিযোদ্ধা বাছাইয়ের উদ্যোগ নিয়ে তিনি শুরু করেন লিফলেট বিতরণ, সাড়াও পান ব্যাপক। তারই নেতৃত্বে আব্দুল মোনাফ সওদাগরের বাসায় মুক্তিযোদ্ধারা পবিত্র কোরআন শরীফ ছুঁয়ে শপথ নেন। তাদের জন্য প্রথম নির্দেশনা শহরের দালাল ও রাজাকার নির্মূল।
জিয়াউর রহমান সাহেব আমাদেরকে লাস্ট যখন ব্রিফিং দেয়, ওই ব্রিফিং আমাদেরকে বলা হয়েছিল, জিয়াউর রহমান সাহেব বলা হয়েছিল যে এখানে কোথায় কী কী করবো না সব ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। বিশেষ করে কোলাবোরেটরদের, এন্টি বাংলাদেশ যারা ছিল তাদেরকে সমূলে মারি ফেলতে পারছে, যে যেখানে মারি ফেলতে পারছে।
আগস্ট মাস চলে এলো। ডক্টর মাহবুব, ইঞ্জিনিয়ার হারুন ও ডক্টর মাহফুজুর রহমানের নেতৃত্বে তিনটি গ্রুপে শতাধিক মুক্তিযোদ্ধা চট্টগ্রামে প্রবেশ করে। সেপ্টেম্বরের দিকে শহর জুড়ে গেরিলা যুদ্ধের মাত্রা তীব্র। সে সময় চট্টগ্রামের গেরিলাদের পরিচালিত সবচেয়ে দুর্ধর্ষ অভিযানের এক ছিল অপারেশন আইস ফ্যাক্টরি।
নভেম্বর মাসের 1 তারিখ চিরাঙে এটি সবচেয়ে বড় অপারেশন, আলুর অপারেশন। আমরা আমাদের কাছে মৌলভী সৈয়দের কাছে একটা ইনফরমেশন গেল যে কাস্টমসের একটা স্যালারি যাবে 1 তারিখ, বাংলাদেশ ব্যাংক থেকে যাবে, প্রায় 2 লক্ষ টাকা নিয়ে যাবে ওরা। 2 লক্ষ টাকা মাঝে তো অনেক ব্যাপার সেটা বুঝছেন না, নিয়ে যাবে ওরা। ওদের গাড়ির নাম্বার টাম্বার দিচ্ছে আমাদেরকে, কোন যাবে বাংলাদেশ ব্যাংকে যাবে ওরা, ঠিক হলে এই টাকাটা আমাদেরকে নিতে হবে। এখন আপনার ইয়ের হাইকমান্ড ডিসিশন, high command আমাদের চিরাং সিটে যেছিল আর কি হাইকমান্ড, তখন আবার হাইকমান্ড বলতে আপনাকে তখন যৌথ হাইকমান্ড চলতেছিল, আফসারউদ্দিন মোহাম্মদ আলী, ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী, উনি এবং মনির সৈয়দ দুজনে একটা আন্ডারস্ট্যান্ডিং মধ্যে যৌথ হাইকমান্ড চলতেছিল। যাক নির্দেশ দিল, তো ওখানে যাবে কে ঠিক করা হলো, এখানে ঠিক করা হলো, আমাকে ঠিক করা হলো ফজলুল ভূঁইয়া। আমাকে যেহেতু রিস্কি অপারেশন, ম্যাক্সিমাম অপারেশন আমি থাকতাম, ম্যাক্স যতগুলি রিস্ক অপারেশন সেগুলি আমি থাকতাম। অনেকে চান্সও পাইতো না, কারণ এটা স্বাভাবিক, যারা একটু ইয়ে ছিল ডেয়ারিং ওদের সুযোগ পাইতো। তো আমাকে রাখা হইলো, আমার সাথে ছিল অমল মিত্র, ওকে রাখা হইলো অমল মিত্র, ওরা বিএলএফের, আমি এফএফ, সবিল বসর বিএলএফ, রফিক বিএলএফ আর ডাক্তার জাফর বিএলএফ আর ড্রাইভার। তাহলে আমরা হইলাম কজন? পাঁচজন। ডাক্তার জাফর সাহেব, ড্রাইভার সহ ছয়জন। আমরা ছয়জন যাবো গাড়িটা ইয়ে, আমাদের তখন ওই একটা ফিয়েট কার ছিল, আমি বললাম যে একটা ফিয়েট কার পাইছিলাম আমরা, ওইটা নিয়ে গেছি আমরা। তো আমাদেরকে টাইম দেওয়া ছিল, ওরা 10টা থেকে 11টার মধ্যে ওই গাড়িটা বের হবে বাংলাদেশ ব্যাংক থেকে। তো আমাদের লোকজন ওখানে রেডি ছিল আগের থেকে, আমাদের ইনফর্মার চলে গেছিলো, বাংলাদেশ ব্যাংকের সামনে একজন দাঁড়াবে, কোতোয়ালির মোড়ে একজন দাঁড়াবে, সাথে সাথে থাকবে তার হাতে। যখনই গাড়িটা বের হবে ক্রস ট্যাক্সি সাথীটা ওপেন করে দিবে, যেন হ্যাঁ সিগন্যাল কোতোয়ালি যেন দেখে, কোতোয়ালি মোড়ে যে থাকবে ও দেখা মাত্র ছাতিটা অন করবে। তার আমরা পজিশন নিলাম ইয়ের সামনে, জিপিওর সামনে, বর্তমান বাংলাদেশ ব্যাংক যেটা, এর অপোজিটে আমরা গাড়ি নিয়ে আমরা 10টার সময় আমরা ওখানে পজিশন নিলাম। আমরা চলে গেলাম, পজিশন নিলাম, 10টা গাড়িটা বেরো। তো আমরা ওখানে পজিশন কীভাবে, আমাদের গাড়িটা বনারটা খুলে গাড়িটা নষ্ট হয়ে গেছে, এরকম গাড়ি ঠিক করতেছে, আমরা বান করে আমরা এখানে দাঁড়িয়ে নিলাম 11টার দিকে। তো দাঁড়িয়ে থাকার পরে আমরা 10টা বাজে গেলো, 11টা বাজে, 11:30 হয়ে গেলো, গাড়ি আর আসে নাই, বুঝছেন। আসলে ওদিন এই ধরনের কি রং ছিল জানি না, গাড়ির নাম্বারটা আমার সব দেওয়া ছিল আমাদের, এরাও নাই, ওরা চলে গেছে। পরে আমরা মর্মাহত হয়ে আমরা ওখান থেকে গাড়ি ইয়ে করে স্টার্ট করে আমরা রওনা দিলাম। আমি ভাবলাম যে না, আর অপারেশন হলো না। ডাক্তার জাফর কিন্তু ওই অপারেশনের নেতৃত্বে ছিল ডাক্তার জাফর। উনি একটা ভুল করলেন, উনি করলেন কি, নিউ মার্কেটের মোড়ে এসে ইয়ে থেকে মোড়ে এসে গাড়ি থেকে নেমে গেছে, যেহেতু অপারেশন হয়নি আর তোমরা যাও গিয়ে আমি যাই গিয়ে, নেমে গেছে। তো উনি নেওয়া যেতে পরে আমরা চারজনকে কমান্ড করার মতো লোক ছিল না, বুঝছেন না, ছিল না। আর তার মধ্যে তিনজন ওরা একই গ্রুপের, আমি একলা এফএফ গ্রুপের। তো আমি চান্স এই জন্য পাইছি, আমি একটু ডেয়ারিং ছিলাম, এই জন্য আমি সুযোগটা পাইছি, নাহলে ওরাই করতো, বিএলএফই করতো, এই আমার রাখছে। তো এখানে কেউ কাউকে মানার মতো ছিল না, সবাই একই বয়সে এবং একই রকম। তো এখন সবাই ডিসিশন হলো যে না, আমরা অপারেশন ছাড়া ফিরবো না, পাগলামি গেছে, যেটা করা উচিত হয়নি, বুঝছেন না, হয়নি। তো কী করবো? তো বললো যে ঠিক আছে, আমরা এক কাজ করি, আমরা ওই কোনো একটা আর্মি মাইরা একটা রিভলভার কেড়ে নেবো বা কিছু করে কিছু একটা করবো আজকে। তো আমরা গাড়িটা মন নিয়ে আমরা ওই নিউ মার্কেট থেকে বাম দিকে যাইতে ওই যে কি আপনি বললেন না যে একটা স্টল ছিল, বুক স্টল, আইডিয়াল বুক স্টলের সামনে দেখি যে একজন দেখতে একদম পাঞ্জাবির মতো লম্বা চৌড়া পাঞ্জাবি, এখানে স্টার আছে, ম্যাগাজিন পড়তেছে, ওর কমর একটা রিভলভার আছে, রিভলভার আছে। তো তখন পাঞ্জাবি। তখন আমরা বললাম যে ঠিক আছে, বেশি দরকার নেই, তখন এটাকে মারা রিভলভারটা নিয়ে আমরা চলে যাই। এটা বলে আমরা গাড়িটা একটু আগে আমরা চলে গেছি কালীবাড়ির সামনে, গাড়িটা ওখান থেকে ঘুরে আবার আমরা আনলাম। ঠিক আছে, সবাই নিয়ে ঠিক আছে, ওকে মারিয়ে ফিরে অপারেশন হয়ে যাবে, রিভলভারটা গাড়ি নিয়েছিল, রিভলভার তখন একটা অভাব ছিল, নিয়ে গেলো। তো আমরা গাড়ি নিউ মার্কেট মোড় থেকে গাড়ি ঘুরে এসে ওখানে ঘুরে এলাম, দেখলাম যে নিউ মার্কেটের মোড়ের ভিতরে আপনার পাকিস্তান আর্মির জিপ দাঁড়ানো আছে, এমপির জিপ দাঁড়ানো আছে। ওরা গাড়িতে দুজন বসে, নিচে দুজন দাঁড়ানো রয়েছে। ওদের কাছে চাইনিজ স্ট্যান্ড, গাড়িটা সিরিয়াল দিয়ে মুখ করা গাড়িটা দাঁড়িয়ে রয়েছে। গাড়িটা আমাদের থেকে ধরেন দূরত্ব হবে ধরেন 500 গজ, খুব একটা দূরত্ব না। তো গাড়িটা আমার ঘুরে পরে আমি তখন বললাম যে দেখ এখানে, ওদেরকে বললাম এখানে আর্মি আছে, আমাদের এই অপারেশনটা রিস্ক হয়ে যাবে, করা ঠিক হবে না। তো রফিককে দেখলাম যে চেহারা আমার এখনও মনে পড়ে, রফিক তখন খুব মানে টেনশনে একদম কাঁপতেছিল। কাঁপতে থেকে প্রথম আমাকে ইনভাইট করলো, ফুজুর চলো আমি নামতেছি তুমি আসো। আমি বলছি না, এটা ঠিক হবে না, অপারেশনটা ঠিক হবে না, চলো এটা আমরা করবো না, আমরা অন্যদিকে যাই। ও তখন আমি না আসাতে অমল মিত্রকে বললো, অমল মিত্র বলতো না ঠিক হবে না। তখন সবিল ভাই বললো, সবিল ভাই ওরা দুজন নামে গেল, দুজন গাড়ি থেকে নামে গেলো। আর আমরা করলাম ঠিক আছে, আমরা গাড়িটা একটু সামনে দিয়ে ওখানে মাংস দোকান সামনে গাড়িটা দরকার পড়লে দুজন একটু পার্ক করবো আর কি, ওখানে পার্ক করলো। ওরা নামে সোজা ওখানে যাইয়া ইয়ে শুট করে দিল, গুলি করে ওই সবিল বছর ওর থেকে কমতে রিভলভার নিয়েছে। কিন্তু ওই যে যেটা ভাবছিলাম ওইটাই হয়েছে। ওকে গুলি করার সাথে সাথে ওই 500 দূরে থাকা আর্মি ওরা ফায়ার আরম্ভ করে দিচ্ছে, বুঝছেন। ওরা যখন ফায়ার আরম্ভ করেছে, ওদের ফায়ারের ছুটে আপনার আমার সবিল বছর ওখানে ইনজোর্ড হয়ে গেছে, ওর পায়ে গুলি লেগে গেছে। তো লেগে গেছে, মানুষজন তখন দৌড়াচ্ছে খুব প্রাণ পেয়ে, খুব হুড়স্থুল দৌড়াচ্ছে রাস্তাতে। ওরা একটা জিপে দুজনকে, 4-5 জন ছিল, বেশি 4-5 জন ছিল, দুজন নিচে দাঁড়ানো ছিল আর দুজন জিপে বসা ছিল, ওই গাড়িটাতে বসা ছিল। ওখান থেকে তো যখন আমাদের ফায়ার এসে ওরা দেখে ওরা ফায়ার শুরু করে দিচ্ছে। তো ফায়ার শুরু করতে আমাদের এরা দৌড়ায় এসে কোনো মতে আমাদের গাড়িতে উঠছে। তখন সব লোক বলতেছে আমার পায়ে গুলি লাগছে, আমি গুলি গেছি। আমি ওর গাড়িতে ওঠ। তো গাড়িতে উঠে ওরা দৌড়ে আসতে আসতে কিন্তু ওরা গুলি করে কিন্তু আমাদের গাড়ির পিছনে পিছনে ছুটছে না, কারা পাঞ্জাবিটা। তা আমরা আমাদের গাড়িটা, আমাদের গাড়িটা ডান দিকে টার্নিং নিয়েছি, টার্নিং মানে সিঁড়িগুলোর দিকে টার্নিং নিয়েছি আমরা। তো টার্নিং নেওয়ার পরে আমরা তখন দাঁড়ানো, তখন আমার কাছে ছিল স্ট্যান্ড গান ছিল, SMG, যেটা ইন্ডিয়ান মানে সাব মেশিন গান বলে বা ইয়েও বলে, মেশিন কার্বাইনও বলে, ইন্ডিয়ান SMGটা আর কি। ওরা যখন গুলি করতে তো আমরা পাল্টা গুলি করলাম, পাল্টা গুলি করলাম যে আমরা রিভলভার গুলি করলাম, বুঝছেন। গুলিটা করলাম এই জন্য যে আমরা তো ভাগবো, ওরা গুলি করলে ওরা হবে কি, ওরা একটু একটু সাবধানে আসবে, আমরা একটু সুযোগ পাবো ভাগার, উদ্দেশ্য এটা।
তো আমরা গুলি করার পরে ওরা গুলি করছে, কিন্তু ওদের ওই যে আগে যেরকম স্পিডে আসছিল স্পিডটা একটু কমাই দিয়েছে ওরা। তো আমরা নিউ মার্কেটে টার্নিং নিতে ওখানে আমাদের ভাগ্যটা খারাপ, আমরা সিটি ক্রস থেকে টার্নিং, সিটি ক্রসটা পার হয়েছি, দেখি যে অপোজিট থেকে একটা নেভির গাড়ি চলে আসছে, নেভেল জিপ চলে আসছে। ওই জিপটা দেখছে আমাদের গাড়িতে ফায়ার হচ্ছে যে, এখন ওটার সামনে ভাগ্য বলো যে ওই গাড়িটা আমাদের ওই নেভেল জিপটা যদি আমাদের গাড়ির সামনে দাঁড়িয়ে যেত তাহলে কিন্তু আমরা ব্লক হয়ে যেতাম। ওরা ভয় পাচ্ছে কারণ আমাদের কাছে ফায়ার হচ্ছে, তো সেই জন্য ওরা কাছে একটা সাইড নিছে, সাইড নিয়ে ওরা ফায়ার করতেছে। সাইড নেওয়াতে আমাদের গাড়ি একটু বাম দিকে সাইড নিয়ে গাড়িটা একটু বাইরে গেছে সামনে। তখন আমি চিন্তা করলাম আমরা চিন্তা আর তো বসে থাকতাম, তখন আমি করলাম কি আমার স্ট্যান্ড গান ওই SMGটা নিয়ে আমি ফায়ার স্টার্ট করলাম, তো ব্রাশ ফায়ার করলাম। যখন আমাদের ফায়ার, ওরা বলছিল আমাদের কাছে পিস্তল আর কিছু নাই, যখন আমরা অটোমেটিক অফিস দিয়ে ফায়ার করলাম, স্টার্ট করলাম, তখন কিন্তু ওরা ওদের গাড়িটা ওই পিছনে যে গাড়িটা আসছিলো ওই গাড়িটা থামে গেছে। এই যে গাড়িটা আসছিলো তা আমি এই গাড়িটা লক্ষ্য করে ফায়ার করলাম, ওরাও আমাদের গাড়ি লক্ষ্য করে ফায়ার করলো। তো ফায়ার করার পরে অসম্ভব গুলাগুলি হলো, বলছে এই তো matter of 3 or 4 minutes হবে। আমি তখন ইয়েতে ওদেরকে গাড়ি লক্ষ্য করে ফায়ার দিলাম। তো ফায়ার দেওয়ার সাথে সাথে স্ট্যান্ড কাজ তো ওরা এখন কাজ ছিল, তো ফায়ার কাজে লাগছে আপনার ওদের গাড়িটা ঝাঁঝরা হয়ে গেছে, গাড়িটা থামে গেছে, আমাদের গাড়িটা ঝাঁঝরা হয়ে গেছে, বুঝছেন? ওদের গুলিতে আমাদের গাড়িটা ঝাঁঝরা হয়ে গেছে। তো যার ফলে আমাদের রফিক স্পট মারা গেছে, সমিল বছরও স্পট আরও গুলি খেয়েছে, আমাদের ভোলা ড্রাইভারও গুলি খেয়েছে, আমিও গুলি খেয়েছি, আর মাত্র অমন মিত্র একদম সেফ ছিল, গুলি খায়নি। তো আমাদের গাড়িটা বসে গেছে, গাড়ি ওদেরটাও খাড়াই গেছে, আমাদেরটা খাড়াই গেছে, কেউ কারো আগাইতেছে না। এ গোলাগুলি 2-3 মিনিট চলছে, ধরেন 2-3 মিনিট আরও কম হবে, 1-2 মিনিট হবে। তখন ডান দিক দিয়ে অমর মিত্র নেমে গেছে, গাড়ির ডান দিকে দরজা করে অমর মিত্র নেমে সেফ ওদিক দিয়ে বেরিয়ে চলে গেছে, ডান দিক দিয়ে চলে গেছে। আর আমি আমার যখন মামার ম্যাগজিন যখন খালি গেছে তখন বাম দিক দিয়ে তখন ছিল বড় একটা ড্রেন ছিল, আমি তো ড্রেনে লাফ দিয়ে ড্রেনে আসিয়া ড্রেন থেকে দৌড়ায় মধ্যে দিয়ে নালাপাড়ার দিকে ওদিকে চলে আসছি।
পাকিস্তানের প্রশাসন দাবি তুলে ১৯৭১ সালে পূর্ব পাকিস্তানের পরিস্থিতি একেবারেই স্বাভাবিক। তাদের দাবির সত্যতা যাচাইয়ে জাতিসংঘ পর্যবেক্ষক দল পাঠায়। সে দলটি অবস্থান নেয় চট্টগ্রামের আগ্রাবাদ হোটেলে। কিন্তু দেশের প্রকৃত অবস্থা কি সেটা জানতে সিদ্ধান্ত নেওয়া হয় এক অভিযানের। ২৩শে অক্টোবর রাতে ডক্টর মাহফুজুর রহমানের নেতৃত্বে মুক্তিযোদ্ধারা চালান অপারেশন হোটেল আগ্রাবাদ।
আগের হোটেলে এক দারোয়ান এসে বললো যে কালকে শান্তি ওই যে জাতিসংঘ মিশন আসবে, দেশের অবস্থা দেখার জন্য, আপনারা ফুটায় দেন। তা আমরা ওখানে ওই যে একটা ট্রাই গ্রুপ ছিল, তাকে হেল্প করতো গরিবুল্লাহ, আর ট্রাই গ্রুপটা ছিল ডাক্তার সাইফুদ্দিন, জাফরুল্লাহ বুরহান, ফয়জুর রহমান। ওদেরকে বললে ধরো 5-6 মিনিটে চাই, এবং সাপ্লাই হলো গরিবুল্লাহ, বলার সাথে সাথেই 5-6 মিনিটে রেডি হয়ে যেতে পারে। তো আমি গেলাম যে মেইন অপারেশন তিনজন, আমি গরিবুল্লাহ ওই ঢুকছি, ওখানে নিচে ওই একটা মেস ছিল, অসংখ্য লোক। দেখা করলাম যে অনন্ত জঙ্গলে পড়িবে বিনা বাক্য ব্যয়ে তারা খুশি মনে বলে গরম আরা যায়, তারা চলে গেল। তো জায়গা খালি করে গরিব বললাম তুমি সাপ্লাই নিয়ে লাইন নিয়ে তিনজন উঠবে, পাশে থাকো। আমি পাশের একটা আমার এক ফ্রেন্ড হাসান বলে এক ফ্রেন্ডের বাসা যেয়ে উঠলাম। রাত্রে গভীর শব্দ শুনলাম, মানে হয়েছে আর কি, একদম গোটা উড়াই দিচ্ছে।
অপারেশন হোটেল আগ্রাবাদের পর গেরিলারা পরিকল্পনা করেন পাকিস্তান আর্মি বহনকারী ট্রেনে হামলা চালাবেন, কেটে দিবেন পাকিস্তান আর্মি সাপ্লাই চেনের বিশাল এক অংশ। টানা ৩ দিনের রেকি চলে। সিদ্ধান্ত নেওয়া হয় এই অপারেশনে রেলওয়ে কালভার্ট উড়িয়ে দেওয়া হবে।
29শে অক্টোবর শুক্রবার ছিল, শুক্রবারে কর্নেলহাট বাজার ছিল। এখন যেরকম প্রত্যেকদিন বাজার, পাকিস্তান আমলে প্রত্যেকদিন বাজার হইতো না, শুক্রবার, বুধবার, রোববার এই তিন দিন বাজার। ওই দিন বাজার বাদ ছিল। ওদের একটা কাচারি করছিল ছোটো, রুহুল আমিন সাহেবের, রুহুল আমিন সাহেবের কাচারি করে আমরা চার্জগুলো বানাই। চার্জগুলোতে ইউজ করে প্লাস্টিক এক্সপ্লোসিভ, প্রাইমার ডেটোনেটার আর কডেক্স ফিউজ। তো ওইটা time fuse, safety fuse use করা হয়নি, কারণ ওই চার্জটা একটু ভিন্ন রকম ছিল, প্রেশার চার্জ ছিল, ধরেন 5-7 পাউন্ডের প্রেশারে ওটা ফুটে যায়। তো ওইরকম চার্জ বানাইছে, 5টা চার্জ বানাইছে। আমরা জাস্ট একজন থেকে একজন 20, 10 গজ 15 গজ ডিস্টেন্স দূরে এক একজনের হাতে একটা একটা থৈলা, এভাবে হেঁটে গেলাম, থলিতে করে নিয়ে গেলাম, হেঁটে চার্জগুলো নিয়ে গেলো। বারবার ইয়েতে ছিল। আর আমাদের কাছে কিছু আর্মস ছিল, ছোটো আর্মস, আর দুইটা কার্বাইন ছিল। এই কার্বাইন দুটো ক্যারি করে দুজন সিনিয়র মুক্তিযোদ্ধা, আমাদের এলাকার না, ওরা ওখান থেকে আসে, তফজ্জল এবং আনোয়ার ভাই, এ দুইজন। তখন কিন্তু পাকিস্তান আর্মি, পাকিস্তান মানে রেল কর্তৃপক্ষই ওই খালি খালি বগি সামনে দিয়ে দিত ট্রেনের। যখন আমরা কিন্তু ট্রেনের ওখানে পৌঁছলাম, তখন দেখলাম যে ট্রেনটা স্টেশনে, কুমিল্লা স্টেশনে চলে আসছে। তখন বাহার ভাই বলছে হাঁড়ি করতে হবে, তোমরা ডেসপাস হয়ে যাও, নিচে নেমে যাও। বাহার ভাই বাদল, বাহার ভাই চার্জগুলো বসাইলো, বাদল বাহারকে হেল্প করলো উপরে, আমি নিচে ছিলাম। তাদের গ্রেনেড ছিল আর রিভলভার ছিল আর কার্বাইন ছিল আমাদের হাতে, নিচে রেল লাইনটা উপরে ছিল তো, হ্যাঁ। তো আমরা ব্রিজের নিচে, আমরা নিচে জমি ছিল, ক্ষেত ছিল, আমরা ক্ষেতের মধ্যে শুয়েছিলাম, আমাদেরকে দেখা যাচ্ছিল না কোনোভাবেই। তো যখন ট্রেনটা আসলো, ট্রেনটা আসার পরে এইভাবে যখন ইয়েগুলো পার হলো আর কি, বগি খালি বগিগুলো পার হলো, ট্রেন ইঞ্জিনটা পার হলো, এরপর আরেকটা বগি পার হয়েছে, তারপরটাতে এক্সপ্রেশন হয়েছে। তো আসলে এক্সপ্রেশনের ইয়েতে মানে আওয়াজে আমরা কিন্তু ইয়ে হয়ে গেছি। বারবার বলছে সবাই ডেসপাস করো, ডেসপাস করো, চলে যাও যার জারুয়াতে।
গেরিলা যুদ্ধ তীব্র হতে শুরু করলে বিপুল অস্ত্রর দরকার পড়ে। সে অস্ত্র জোগাড় করার চ্যালেঞ্জটাও নিয়েছিলেন চট্টগ্রামের এই গেরিলা যোদ্ধারা। এমনকি অস্ত্র পরিবহনের জন্য গেরিলারা ব্যবহার করেছিল জাতিসংঘের গাড়িও।
মূল অস্ত্রটা আমাদের সময় রাখা হতো মুঘলটুলিতে, ওখান থেকে সাপ্লাই চেইন যেত। আসার চেইনটা খুব ভয়ানক। আমাদের অস্ত্র আনতাম, সমস্ত অস্ত্র হ্যাঁ, বাঁশবাড়িয়াতে একটা জায়গায় জমা থাকতো, না সমুদ্র পথে বা হাঁটা পথে।
আমরা প্রথম আইসা দেখে কতগুলো অস্ত্র উদ্ধার করি নাড়াপাড়ার ওখান থেকে। অস্ত্র উদ্ধার করছি যে অ্যাম্বুলেন্স দিয়া, মেডিকেল থেকে অ্যাম্বুলেন্স ফোন করে আই না, ড্রাইভারকে চার্জ করে অ্যাম্বুলেন্সের ড্রাইভারকে ওই অস্ত্রগুলো আমরা ওখান থেকে উদ্ধার করছি। কতগুলো রাইফেল, এলএমজি সবগুলো আইনা আমরা নিয়ে আসছি। এগুলো আন্ডারগ্রাউন্ড আমাদেরকে ওই বললাম না, সবাই ইনফরমেশন দিয়েছে যে অমুক জায়গায় এরকম অস্ত্র আছে। তো আমরা সাইডে গার্ড রেখে ওগুলো আমরা উদ্ধার করে এখান থেকে আনছি। ও আনছি কীরকম, অস্ত্রগুলো নিচে বসাইয়া, বদি ওর নাম ছিল, ওরা লাশ বানাইয়া, মানে ও মারা লাশ আমরা অ্যাম্বুলেন্স নিয়ে আসছি, দেওয়ানার দিকে আসতেছি। পাঞ্জাবি সিঙ্গেল দিয়েছে, দেখতেছে গাড়িতে অ্যাম্বুলেন্সের লাশ, কিন্তু ও ফিরত সব অস্ত্র। আমরা ওখান থেকে ইনশাল্লাহ আল্লাহ উদ্ধার হয়ে চলে আসছে।
তো নভেম্বর 8 যখন বলছে আমাকে, তখন সকালবেলা 9টা বাজে, ধরো 9টা বাজে। তো আমার জানবে বললো যে কি তুমি যাও, তোমাকে আমি যাবো তো ঠিক আছে, আনবো কিসে আনবো গাড়ি? বলে তোমাকে আমি একটা জাতিসংঘের গাড়ি দিচ্ছি, ঠিক করে চিন্তা করেন। আমি বলতেছি এই জন্য বলতেছি জিনিসটা, জাতিসংঘের গাড়ি একটা দিব, সাথে দুইজন লোক যাবে, জাতিসংঘের লোক। তবে ওদেরকে বলা হয়েছে আমাদের মানুষ আসবে, অস্ত্র আনছে বলা হয়নি। তো তুমি যাবা, অস্ত্র লোড করবা, বাকি কোন সিচুয়েশন তুমি এটা ট্যাকেল দিবা। ওটা বাকি জাতিসংঘের বড় মাইক্রোবাস, বড় করে লেখা ইউএন, ইউএন বড় লেখা, এগুলি দেখলে আরবিরা সেলুট দেওয়ার ছেড়ে দেয়, বড় বড় মাইক্রো। তো দিচ্ছে, আমি বললাম, ঠিক আছে, কোনো তার ভালো, ওয়েল অ্যান্ড গুড। তাই আমি বললাম, ঠিক আছে ভালো। এর আগে কিন্তু আমার মালগুলি আমি আনছি, এর আগে কিন্তু আমার মাল আমি ওখানে রাখিয়ে আসছি। আমি চিন্তা করলাম এই ফাঁকে আমার কিছু মাল আমি নিয়ে আসবো, কারণ এই সুযোগ তো পাবো না, বুঝছেন না? আমি বললাম এটা আমার জন্য গ্রেট চান্স, ঠিক আছে দেন। তো দিল গাড়ি, ও তো ওনারা কিন্তু গাড়ি আগে রেডি করে রাখছিল, তো গাড়ি আসছে, আমাকে পরিচয় করে দিচ্ছে, তখন দিচ্ছে আমার সাথে। ওখানে তাদের সঙ্গে দুইজন অফিসার ছিল, বাঙালি অফিসার আর ড্রাইভার ছিল। আমি বসলাম, ওরা খুব গেলাম, জাতিসংঘের গাড়ি, সুন্দর গাড়ি, বড় গাড়ি। আমরা গেলাম বাঁশবাড়ি গেলাম, বাঁশবাড়ি মেন রোড থেকে ব্রাঞ্চ রোড টার্ন নিলাম, একদম ভিতরে চলে গেলাম, ভিতরে গ্রামে মোজাফফর সাহেবের বাড়িতে গেলাম। তো মুজাফফর ভাইকে ডাকি না বললাম, মুজাফফর ভাই কাজ করেন, আমি তো ওনার তো জাতিসংঘের লোক, ওনারা জানে না যে অস্ত্র যাবে, জানে যে মানুষ যাবে, এটা বলে। তো এখন আমরা ওই দিন বসে মাল লোড করতেছি, তখন ওরা অবজেকশন দিল, এটা একটু ভয় পেয়ে গেছে। এরা বলতে মাল তো নেওয়ার কথা না, আর মাল নিয়ে ধরা বলে তো হাতে না তো ওরা ধরে। তারপর ঢুকে দেখে চেক ক্যামফ্লেক্স করা যায় না, দেখে না ক্যামফ্লেক্স করা যাচ্ছে না, তারপর দেখে ওপেন ঢুকে গেল। জাতিসংঘের গাড়ি একটা রিস্ক নিবো আমি, বুঝছেন না, আমি একটা রিস্ক নিব, কারণ ক্যামফ্লেক্স এতগুলি মাল ক্যামফ্লেক্স করে কীভাবে নিব আমি? আপনার ওই বাইকের ইয়েগুলি খুললাম, বনেটগুলি খুললাম, দেখি যে না ওখানে মাল লিম্বের মাইলগুলো দিয়ে আবার লাগাইলে দেখি যে পড়ে যাচ্ছে, লোড নিচ্ছে না, দিলে আরও ডেঞ্জারাস হয়ে যাবে। সবগুলো মাইন আরও বাস টাসটা আরও বিপদ হবে না, আর দরকার নেই, ওপেন ঢুকাও, মাল আনবো, তিনটে চেকপোস্ট আছে, দুটাতে আমাকে রিস্ক নিতে হবে। তাই আমি বলছি ঠিক আছে রিস্ক আমি একটা নিব। যখন আসছি তো মাল তুললাম, ওরা অবজেকশন দিল, ওরা দুজন, একজনের মধ্যে একজন একটু 40-45 বছর, একটা একটু ইয়ং ড্রাইভার আছে। ওরা বলতো না ভাই আমরা তো সরি, আমরা তো এটা নিতে পারবো না। কেন পারবেন না? কেন পারবেন, আপনারা আসছেন না? নিবেন কোনো, আমাদেরকে তো এটা বলা হয় না, আমাদের বলেছে আবার ছেলে মানুষ যাবে। তো ওনারা বললো, আমি কিন্তু ওদের কোনো কথা শুনতেছি না। আমি মুজাফরকে আগে বলে রাখছি, ওরা আমার সাথে বলতে কথা বলছে কেন কী হবে, আমি তো আছি না। বলতো না ভাই আমি পারবো না, মাফ করেন। তখন ওই মুজাফরকে বলে সাথে বসে কিন্তু লোড করতেছে, আমি বলে আমারও কিছু মাল ঢুকাই দেবে, আমি একদম রিস্ক জন্য ফুল রিস্ক নেব। হ্যাঁ, 9-10 ঢুকাইলে আমারও ঢুকাইলাম, যদ্দূর আটে আর কি, ওরা তো দিবে না কোনো মতে, ওরা না হবে না ভাই মাল আমার চিলে জিনিস করছে, বুঝছেন। তো এক পর্যায়ে আমি ওদেরকে অ্যারেস্ট করতে বাধ্য হলাম, বুঝছেন। আমি সরি, আপনারা কেউ যাবেন না গাড়িতে, কি আমাকে যাবেন মানে আপনারা কেউ যাবেন না। তো আমি একটু রুট হয়ে গেলাম, আপনারা কেউ গাড়িতে যাবেন না, মুজাফর ভাই ওদেরকে রাখি দেন এখানে, বেশি ইয়ে করলে বাইন্ধে রাখবেন, আর বেশি ইয়ে করলে ব্যাংক কাছে ফেলাই দিবেন। তো পরে গাড়ি নিয়ে রওনা দিচ্ছি, আমরা আল্লাহর রহমত, আল্লাহর দিকে দোয়া ইনিস করতেছি, বুঝছেন। যখন গাড়ি আসছে ইউনো গাড়ি, তো ইউনো গাড়ি আসে চেকপোস্ট আসার সাথে ওরা বাসটা খুলে দিচ্ছে, লোকও দেখছে এই ইউনো গাড়ি, আর আমি সামনে ডাকছে বসে যে কাগজ লাগায় বসে গেছি একেবারে প্যান্ট শার্ট পরা, ওরা বাসটা খুলে দেয়, আমরা এসে উঠছি, আল্লাহ ডাকছে আমাদের দুটোটা পাড়িয়ে দিতে পারিয়ে আসে, আমরা ইয়ে দিয়া ওই অর্ধ কলোনি আছে না, অর্ধ কলোনির ভিতরে গ্রামের রাস্তায় ঢুকে গেছি, ঠিক আছে, আমাদের শেল্টার নিয়ে গাড়িটা রাখছি, আর এখন তো আমরা মাল শেষ করে গাড়ি চলে গেছে।
চট্টগ্রামে গেরিলাদের অপারেশন বাড়ার সাথে সাথে দরকার ছিল প্রচুর টাকারও। সেজন্য তারা লুট করেছিলেন আগ্রাবাদের আমেরিকান এক্সপ্রেস ব্যাংক।
তখন বললো যে ঠিক আছে একটা ব্যাংক আমরা চয়েস করি, তো ব্যাংক চয়েস করে আমরা চয়েস করলাম এমনি এক্সপ্রেস ব্যাংকটা চয়েস করলাম। তো ওখানে ব্যাংক অপারেশনের মধ্যে ওখানে আমরা মেনলি গেছিলাম, ওখানে গ্রুপ লিডার ইঞ্জিনিয়ার হারুন ছিল বিএলএফের, তারপরে ডাক্তার জাফর ছিল, উনিও বিএলএফের, তারপরে এনামুলক দানু ছিল, উনিও বিএলএফের, তারপরে আপনার সবিল বসর ছিল, সেও বিএলএফের, মনি ছিল, সেও বিএলএফের, আজিজ ছিল, সেও বিএলএফের, আর আমি একমাত্র ফজলুল গিয়েছিলাম এফএফের। আমরা এই সাতজন ছেলে ছিলাম। তো আমাদের তো আমরা ওখানে অপারেশন করবো যে আমাদের কাছে গাড়ি ছিল না, তো আগের দিন ডিসিশন হয়েছে গাড়িটা আমরা ওখান থেকে নিব।
ওখান থেকে গাড়ি হাইজেক করবো ব্যাংকের সামনে থেকে। তো ব্যাংকের সামনে থেকে গাড়ি আমরা হাইজেক করছিলাম, গাড়িটা ড্রাইভ করছিলাম হারুন ভাই, গাড়ি ড্রাইভ করতে হারুন ভাই ভিতরে ঢুকতে পারে নাই, উনি ওই গাড়ি নিয়ে ব্যস্ত ছিল। আমরা 6 জন ঢুকছিলাম ভিতরে। মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে ছিলাম তো ব্যাংক সম্বন্ধে খুব একটা আইডিয়া ছিল না আমাদের, যেটা বাস্তব সত্য কথা, বোল্ট টোল্ট চিনতাম না আমরা, মনে হতো ব্যাংকে গেলে ক্যাশে টাকা থাকে, এই একটা ভুল ইয়ে ছিল আমাদের মধ্যে ছিল। তো আমরা প্রথম 9টার সময় সব আমরা এক জায়গায় একত্রিত হয়েছি ব্যাংকের চারিপাশে। ঠিক 9টা 15-10-এ আমরা ব্যাংকে ঢুকছি। তো ওখানে আমরা অনেক একটু দেরি হয়েছে আমাদের, ওখানে দেখি যে সবসময় গাড়ি থাকতো, ওদিন দেখি যে গাড়ি নেই একটু, তো আমরা গাড়ির জন্য ওয়েট করতেছিলাম। তো তখনই 9টা 10 কি 15টার সময় একটা গাড়ি এসে বসলো। আসার পর লগে লগে আমি আর হারুন ভাই আমরা ওইখান থেকে গাড়ি থেকে গাড়ির ড্রাইভারকে অস্ত্রের মুখে নামাইয়া গাড়িটা হারুন ভাই ক্যাপচার করে নিল। আমরা সাথে সাথে ব্যাংকে ঢুকে গেলাম। ব্যাংকে ঢুকে সবাইকে হ্যান্ডসাপ করে দাঁড়া করে দিলাম। ওই আমার আর আজিজের উপর দায়িত্ব ছিল ক্যাশ নেওয়ার, তা আমরা ক্যাশ দিয়ে ক্যাশ নিয়েছি। আসলে বুঝতে পারি না যে ব্যাংকে একটা বোল্ট আছে, ওই আমাদের ছিল না। তো ক্যাশ নেওয়ার পরে আমরা তো দেখছি বাক্স নিয়েছি, ক্যাশ টাকা নিয়েছি, ডলার নিয়েছি, সব নিয়েছি, নিয়ে আমরা গাড়ি থেকে আমরা আবার আইসা বসে আইসে আমরা ওই আগ্রাবাদ দিয়ে ওখানে এক জায়গায় ওই হারিস দা আর জালাল ভাই দাঁড়ানো ছিল, আগে প্রোগ্রাম ছিল। তো ওনাদের কাছে আমরা ক্যাশটা দিয়ে দিছি, বাক্স দুটা দিয়ে দিচ্ছি। আমাদের গাড়িটা আরও আগে সিডিএর আবাসিক এলাকার একটু আগে যেয়ে গাড়িটা রাস্তার পাশে দাঁড়াই আমরা যার যার রিক্সা করে যার যার সেন্টারে চলে গেছি।
মুক্তিযুদ্ধকালে চট্টগ্রামে অন্তত ২০ জন গেরিলা মুক্তিযোদ্ধা পাকিস্তান বাহিনী ও রাজাকার আল বদরের হাতে ধরা পড়ে এবং ভয়াবহ নির্যাতনের শিকার হন। আটক হওয়া এমন দুইজন মুক্তিযোদ্ধা জাহাঙ্গীর চৌধুরী ও মোহাম্মদ ইমরান। প্রতিদিন লোহার রড দিয়ে পেটানো হতো তাদের, কখনো ঝোলানো হতো সিলিংয়ের সাথে। মুক্তি পেয়েছিলেন তারা বিজয়ের দিনেই। কিন্তু ১৬ই ডিসেম্বরের আগে চট্টগ্রামের গেরিলাদের জন্য বড় একটা দিন ছিল ৬ ডিসেম্বর। মুক্তিযুদ্ধের সময় চট্টগ্রাম শহরে গেরিলা মুক্তিযোদ্ধারা ৪০০রও বেশি অপারেশন পরিচালনা করেন, যার মধ্যে ৬ ডিসেম্বর রাতে মাত্র এক ঘন্টায় তারা একযোগে চালান ৮৫টি অপারেশন। স্তব্ধ হয়ে যায় পাকিস্তান বাহিনী।
আমরা ওই যে বললাম যে আর বয় কেটে কিছু অপারেশন করার দোষ, এই জাতীয় আওয়াজ উঠতেছে। তখন হারুন ভাইয়ের সাথে ঠিক করলাম, আমি ছিলাম আবার ডেমোলিশন ইনচার্জ, বিস্ফোরণের প্রধান, হারুন ভাই ছিল অ্যাসোসিয়েশন ইনচার্জ, ভাগ করে ছিল। তো হারুন ভাই বলল যে এক কাজ করেন, চলো আমরা একই দিনে একই সময়ে 100টা অপারেশন করবো। হ্যাঁ, এটা আপনার দিতে হবে, কারণ আপনার সাহস বেশি, আমি অর্গানাইজার, সাহস একটু কম আমার, যোগ করে বললাম আর কি।
যে উনি বিভিন্ন গ্রুপকে, FF BLF সব গ্রুপকে একটা পোস্টে তিনজন, একজন পুরানো আর দুজন নতুন, এইভাবে 100টা পোস্টে রেডি করা হয়েছে। এর ভিতর কিছু হয়তো মিস হয়েছে, কিছু বেশি হইতে পারে। যেমন ওই সৈয়দ ইমরান ধরে পড়ে যাওয়ার কারণে এখানে 15টা অপারেশন হয় নাই, মোট 85টা আন্দাজ আর কি, তার গণি নাই তো। 85টা অপারেশন হচ্ছে, তাহলে ধরো কয়জন যুদ্ধ হইলো 400। একটার পিছে না, এরা তো ছিল, অপারেশন হয় নাই, that different thing. একটার পিছে তিনজন, আবার 10টা গ্রুপের মিলে একজন, ওই যে সুপারভিশন, তাই না? আবার আঞ্চলিকভাবে আরো 3-4 জন দেওয়া হয়েছে ইয়ে করার জন্য।
নিরাপত্তার কারণে শুরুতে সমন্বিত অপারেশনের পরিকল্পনা শুধু গ্রুপ কমান্ডাররাই জানতেন বলে জানান পাহাড়তলীর মুক্তিযোদ্ধা আবুল কাশেম। তিনি বলেন, অপারেশনটি এতটাই গোপনীয় ও সফল ছিল যে তারা শুধু তাদের গ্রুপের ৫টি অপারেশনের কথাই জানতেন। পাকিস্তানি বাহিনীর স্বাভাবিক চলাচলে ফিরতে সময় লেগেছিল এক সপ্তাহ। বাংলাদেশের মুক্তিযুদ্ধে চট্টগ্রামের এমন সাহসী বীরদের মতো আরও অসংখ্য বীরত্বগাথা ছড়িয়ে আছে দেশের প্রতিটি প্রান্তে। তাদের অদম্য সাহস, বীরত্ব ও আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি একটি দেশ, একটি পতাকা।